আসসালামু আলাইকুম everyone, welcome back to Sappy's Lifestyle UK। আশা করি সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি অনেকদিন পর আমার গার্ডেনের ভিডিও নিয়ে আসলাম। তো আমার গার্ডেনটা অনেক ছোট, আর আমি এত বেশি এবার করি নাই, কারণ যেহেতু ফার্স্ট গার্ডেনিং করা আমার, ওই জন্য আমার এত বেশি আইডিয়াও নাই। তো যা আমি চারা পেয়েছিলাম আমার বোনের কাছ থেকে, খালা শাশুড়ির কাছ থেকে, ওইগুলা দিয়েই <clears throat> আমি করেছিলাম। ওগুলাই যতন করে যা পেয়েছি খেয়েছি আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আমি এখানে একটু আপডেট দিচ্ছি। এখন যেহেতু খুব ঠান্ডা পড়ে গেছে, মেঘ দিচ্ছে, বৃষ্টি হয় সব সময়। তো এখানে আমরা শিম কিছু খেয়ে নিয়েছি, এক কারির ইয়ে হয়েছিল, আমাদের বুঝ হয়েছে আলহামদুলিল্লাহ। তো এখন আমি কিচেন সাইডের এখানে দেখাইছি যে শিম গাছের চারা আর আমার টমেটো চারা ছিল। এখানে আমার সবই ছিল, ধনে পাতাও ছিল। পরে আমি বাইরের দিকে নিয়ে দিছি। এটা আমাদের এন্ট্রান্স সাইডের যে পেছনে যে জায়গা পাওয়া যায়, ওইটাতে আমি কিছু দিয়েছি, কারণ ওখানে অনেক রোদ আসে। আর আমাদের কিচেন সাইডে যে ব্যাকয়ার্ড দিয়েছে, এখানে এত বেশি রোদ আসে না। তো এখানে আমি দিয়ে দিছি মরিচের চারা সবগুলা, বেগুনের চারা দিয়েছি। তো আমি এগুলা দেখতেছি। এখানে আমার একটু কষ্ট হয়ে যায় আসা, কারণ ঘর থেকে বের হয়ে এসে এখানে পানি দিতে হয়। যেহেতু এখন মেঘ দিচ্ছে, ঠিক আছে, বাট তারপরেও যতন করতে হয়, পাতা কেটে দিতে হয়। আর আমার ব্যাকয়ার্ডে যদি থাকতো তাহলে আরও বেশি ভালো হতো। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, কাঁচামরিচ দেখে খুবই ভালো লাগতেছে, কারণ নিজের গাছের কাঁচামরিচ কোনো সময় মনে হয় নিয়ে আমরা এইভাবে <laughs> খেতে পারবো, আলহামদুলিল্লাহ। যদি আমার ব্যাকয়ার্ডে থাকতো এত বেশি আমরা হয়তো বা পেতাম না। তো পরে আমি সামনের দিকে এনে দিয়েছি, কারণ এখানে অনেক রোদ আসে। এখানে আমি নাগামরিচের স্মেলের কাঁচামরিচ এগুলা, ওগুলা আমার খালা শাশুড়ি দিয়েছেন, আমার বোন দিয়েছে। তো এখানে মনে হয় পাঁচ ছয়টা, পাঁচটা মনে হয় কাঁচামরিচের চারা আছে। তো দেখতেছি আমি এখানে, আর আমার চারাগুলা আলহামদুলিল্লাহ এখনও সতেজ আছে, ভালো লাগতেছে দেখে। তো এখানে বেগুন দেখলাম, তিনটা বের হয়েছে, তো একটা মনে হয় পোকে খেয়ে নিয়েছে, দেখতে পাচ্ছেন। তো ওইটা আমি নিয়ে নিব, এটা গাছে রেখে লাভ নেই। তো পরে দেখতেছেন একটু ফুল দিচ্ছে এখন। তো যদি আমি আগে বের করে দিতাম, 3 সপ্তাহ হয়েছে আমি এখানে বের করে দিছি। তো এখানে অনেক রোদ আসে, যদি আগে দিতে পারতাম তাহলে আরও ভালো হতো। এইগুলা কাঁচামরিচ দেখতে, বাট এগুলা নাগামরিচের স্মেলের মতো। আর ওইখানে আলু ছিল অন্য পটে। তো যা পেরেছি এবারে ফার্স্ট টাইম, ইনশাল্লাহ নেক্সট ইয়ারে চেষ্টা করব যে আরও ভালো করার জন্য, কারণ রোদ না আসলে আসলে পাতাগুলাও ইয়ে হয় না আর ফুলও আসে না, <clears throat> গাছের পুষ্টি কম থাকে, কারণ সব সময় পানি তারপরে রোদ গাছের জন্য দরকারি। এখন যেহেতু খুব ঠান্ডা, ওই জন্য আর এত বেশি হবে বলে আমার মনে হচ্ছে না। যা আছে ওইগুলো একটু বড় হলে আমি নিয়ে নিব ঘরে।
তো আমি কয়েকটা মরিচ আমি নিয়ে নিচ্ছি, আমার ফ্রেন্ড একটাকে দিব এখানে। উনি আমাকে ওই 2-3 দিন আগে ওনার গার্ডেনে কিছু ইয়ে দিয়েছেন, নাগামরিচ, তারপরে ভেজিটেবলস। তো আমার কাছে তো বেশি কিছু নাই, ওই জন্য ভাবলাম ওনাকে কাঁচামরিচ আর নাগামরিচের স্মেলের যে কাঁচামরিচ ওগুলা নিয়ে দিব। আর বেগুনও এখনও হচ্ছে, জানি না কতটুকু হবে, হলে ওনাকে দিব। তো এখানে দেখতে পাচ্ছেন নাগামরিচের মতো, এগুলাও খুবই ঝাল হয় আর ঘ্রাণ সেম নাগামরিচের মতো। এখনও অনেক ফুল দিচ্ছে আর ছোট ছোট মরিচ দেখা যাচ্ছে, জানি না কতটুকু বাঁচবে। আসলে কষ্ট করে যদি ফলন হয় ভালোই লাগে। তো আমার যেহেতু ফার্স্ট টাইম ছিল, আমি অনেক কিছুই আমার আইডিয়া ছিল না কিভাবে কী রকম করব, তো যা পেরেছি আলহামদুলিল্লাহ। তো নাগামরিচ কাঁচামরিচ অনেকগুলাই খেয়েছি, আর টমেটো বেশি হয় নাই, দুই চারটা হয়েছে, আর শিম ছিল একটু, কাউকে দেওয়ার মতো হয় নাই, একটু মনে করেন ছোটো কারি একটা আমাদের হয়েছে ওই রকম। এই তো কাঁচামরিচ আর নাগামরিচের মতো ওগুলাও পেরে নিচ্ছি। নিয়ে আমার ওই পাশের একজন আপুর সাথে পরিচয় হয়েছে। আমাদের এখানে নতুন বাসায় আসার পর আমি এত বেশি কাউকে চিনি না, তো এখানে উনি বাঙালি, ওই জন্য ভাবলাম ওনার সাথে একটা রিলেশন রাখলে ভালো, যে কোনো সময় বিপদে কাজে লাগতে পারে। আর ওই আপুটাও খুবই ভালো, ওনারও গার্ডেনে এত বেশি হয় নাই, এবারে ওয়েদারটা তো ভালো নাই, ওই জন্য এত বেশি ফলন হয় নাই, তারপরও আলহামদুলিল্লাহ। তো আমি মরিচ ছিঁড়তে ছিঁড়তে খুব বৃষ্টি চলে আসছে, এখন আসলে ওয়েদারের কোনো ইয়ে নাই। তো তারপর আমি বাসায় চলে আসলাম। এটা আমাদের ফ্রন্ট সামনের দিকে ব্যাকয়ার্ডে এই মরিচগুলা নিয়ে দিয়েছি, ওই জন্য আসলে আলহামদুলিল্লাহ তারপরে অনেকগুলা খেতে পারছি। আমাদের কিচেনের ব্যাকয়ার্ডে এত বেশি রোদ আসে না, ওই জন্য ফলনগুলো ভালো হয় না এবারে। তো যেহেতু ফার্স্ট টাইম করেছি আইডিয়া পাই নাই, তো নেক্সট ইয়ার ইনশাল্লাহ ওইদিকে করব, সামনের দিকে। তো সবাই ভালো থাকবেন। আজকের ব্লগটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।